হাসিনাকে যদিও হটিয়েছি, কিন্তু তাদের প্রেতাত্মারা এখনো কিন্তু ঘাপটি মেরে বসে আছে। আমাদেরকে হুঁশিয়ার থাকতে হবে যেন আবার ওই প্রেতাত্মারা কোনো রকম বাংলাদেশে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। আমাদের বক্তব্য একটাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো রকম ব্যর্থ হতে দেওয়া যাবে না। তাদেরকে সহযোগিতা করে বাংলাদেশের যত বৈষম্য, যত ধরনের চক্রান্ত ষড়যন্ত্র আছে, সকল চক্রান্ত ষড়যন্ত্রকে মূলোৎপাটন করে এই বাংলাদেশকে আগামী দিনে ইসলামের বাংলাদেশ গড়ে তুলতে হবে। আমার না বললেই নয়, এখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এবং রফিক ভাই এখানে বসে আছেন, যাদের সাথে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, একই সাথে জেলও খেটেছি। এই শফিকুল ইসলাম মাসুদ সাহেবকে যেভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে, রফিক ভাই যাকে দেখেছি ডান্ডা বেরি পরে তাকে জেল এই সিএমএম কোর্টে হাজির করা হয়েছে। আমিও আমার ছোট্ট ছেলে, 12 বছর বয়স, সেই ছেলেকে নিয়ে হাত করা পরে আমাকেও সে দড়ি বেঁধে সে সিএমএম আদালতে হাজির করা হয়েছে। আমরা আশা করি আগামী দিনে এই বাংলাদেশে ইনশাল্লাহ আমাদের ইসলামের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই কোরআনের মাহফিল আমরা উপস্থিত হতে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।